তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমরা এসেছি এখানে কাঠ কাটতে, ঠিক তো? এখানে কাঠ কাটছে, এটা আমার মামা। কাঠগুলো কি হবে?
জ্বালানি।
জ্বালানি হবে?
হ্যাঁ, জ্বালানি হবে।
কাঠটা অবশ্যই কেটে ফেললাম। কাঠ অবশ্যই কেটে নিলাম, দেখে নাও কাঠ কাটা কমপ্লিট। ও মা, কি কাটতে হবে এবার?
হ্যাঁ, এখন এই জ্বালানি কাঠ কাটতে হবে।
জ্বালানি কাঠ কাটতে হবে?
হ্যাঁ।
রান্নার জন্য কাটছো?
হ্যাঁ, রান্নার জন্য কাটা হচ্ছে গাড়ি।
আর আমি মানুষটা দাঁড়িয়ে আছি এতগুলো কাঠ কেটে, ঠিক তো মামা?
হ্যাঁ।
গাইস, বেলা ডুবতে চললো, এখনো কাঠ কাটা হচ্ছে। আমাদের কাঠ কাটা কমপ্লিট। মামা বলতে চাইবে?
হ্যাঁ, আমরা এখন বাড়িতে যাচ্ছি।
বাড়িতে যাচ্ছ?
কমপ্লিট।
হ্যাঁ, কাঠ কাটা কমপ্লিট, বাড়িতে যাচ্ছি। লাইক করো সবাই, একটু সাবস্ক্রাইব করে দিও।